আমরা যারা আমিষ ভোজি তাদের তো আসল ধুম নবান্নের পরের দিনই হয়। হ্যালো বন্ধুরা, আমি বিদিশা। আজ তোমাদের সঙ্গে নবান্নের পরের দিন অর্থাৎ পান্ত নবান্নের সারা দিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে চলে এসেছি। তো আমাদের আমিষ ভোজীদের পান্ত নবান মানেই হচ্ছে বিশাল একটা ধুম, মাংস খাওয়ার ধুম। যেহেতু আমরা আমিষ ভোজি তাই এই অনুষ্ঠানে আমরাও বাদ যাই না। তাই আমরাও সকাল থেকে পান্ত নবান্নের আয়োজন শুরু করে দিয়েছি। নবান্নের দিন কোনো আত্মীয় স্বজন আসেনি, কিন্তু আজ পান্ত নবান্নের দিন দু তিনজন আত্মীয় আমাদের বাড়ি আসার কথা আছে। মা রান্নার আয়োজন করছিল আর আমি ভিডিও শ্যুট করব বলে ট্রাইপডটা একটু সেটিং করে নিচ্ছিলাম। বাবা 3 কেজি খাসির মাংস নিয়ে এসছে আর মা সেটাকে রান্না করবে। ভিডিও না করলে হয় বলো? ভিডিও করাটা আমার একটা নেশা হয়ে গেছে। ভিউজ আসুক আর না আসুক, ভিডিও আমি কিন্তু ছাড়বই। সব কিছু আয়োজন করে নিয়ে মা খাসির মাংস রান্না করতে শুরুও করে দিয়েছে। এই ব্লগটায় পুরো রান্নাটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না, পরের ভিডিওতে খাসির মাংস রান্নার A to Z ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো একজন অতিথি চলে এসছে আমাদের বাড়ি। এটা হচ্ছে আমাদের পিনাকি দাদা, আমার পিসির ছেলে। দাদাদেরও কালকে নবান, তাই আমাদের পুকুরে মাছ ধরেছে, তো সেগুলোই দাদা আজকে নিতে এসছে। দাদাকে বললাম ভাতটা খেয়ে যেতে, বাট দাদার খুব কাজ ছিল যেহেতু কাল নবান বাড়িতে, আর আমার পিসিমায়ের শরীরটাও একটু খারাপ থাকায় বেশিরভাগ কাজটা ঘরের দাদাকেই করতে হয়। তাই দাদার ভাত আর খাওয়া হলো না, অল্প একটু কষা মাংস খেয়েই দাদা মাছ নিয়ে বাড়ি চলে গেল। তখনও পর্যন্ত রান্নাও কমপ্লিট হয়নি যে দাদাকে খেতে দিয়ে দেবে। এই যে আমাদের খাসির মাংস রান্না এতক্ষণে কমপ্লিট হলো। আজ আমাদের কি কি রান্না হয়েছে সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আলু পোস্ত, মাছের টক আর খাসির মাংস। আমাদের বাড়িতে এত আয়োজন, সেসব ছেড়ে আমি এখন যাচ্ছি স্নান টান করে আমার এক স্টুডেন্টের বাড়ি খেতে। আজ দুপুরে আমার ওদের ঘরেই নেমন্তন্ন আছে। আমাদের পাশেই ওদের বাড়ি। এই যে দেখো চলেও এসছি।
এসে দেখছি ওদেরও রান্না বান্না এখনও কমপ্লিট হয়নি, চলছে। দুই ননদ আর বৌদি মিলে এখন রান্না বান্না করছে। তারপর এই যে আমাকে খেতে দিয়ে দিয়েছে, আমিও বসে পড়েছি খেতে। এদের বাড়ি কি কি রান্না হয়েছিল একটু শুনে নাও। আলু সিদ্ধ, পাঁচমিশালি সবজির তরকারি, কালকের অনেক ভাজাভুজি ছিল সেগুলোও দিয়েছিল টুকটাক, খাসির মাংস ঝোল, চাটনি, মুরগির মাংস কষা। সাজিয়ে গুছিয়ে কাকিমা আমাকে খেতে দিয়ে দিল আর আমিও টুপটুপ খেয়ে নিলাম। তারপর আমি খেয়ে ওঠার পর আরও অনেক অতিথি ওদের বাড়িতে এসছিল, তো একে একে ওরা সবাইও খেতে বসে গেল। ওদের ঘর থেকে খেয়ে দেয়ে বাড়ি আসতে প্রায় 2:30 বেজে গেছিলো। তখনও দেখছি মা আর পিসিমা এখনও পর্যন্ত না খেয়ে বসে আছে। তারপর দেখলাম গোমরা থেকে আমার দাদু চলে এসছে, তো দাদু এসে খেতে বসে পড়েছে। আর এদিকে দাদুর সঙ্গে দাদাও বসে পড়েছিল খেতে। খাওয়া দাওয়া সেরে দুপুরের দিকটা একটু রেস্ট নেওয়ার পর বিকাল থেকে শুরু হয়েছিল মেয়েদের ডান্স প্রোগ্রাম। চলো সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই।
কাঁসাই সিলাই সুবর্ণ রেখা নাচুই দুই আঁকা বাঁকা, কাঁসাই সিলাই সুবর্ণ রেখা নাচুই দুই আঁকা।